এইভাবেই চলবে। এখন আমরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমরা যমুনা সেতুর উপরে বাবা ও ছেলে আমার নাসরুল্লাহ সহ যমুনা সেতুর উপরে আমরা উঠলাম বা অবস্থান করছি। আমরা গতকালকে গাইবান্ধার উদ্দেশ্যে আমরা গিয়েছিলাম। আজকে আমরা আবার গাইবান্ধা থেকে গাজীপুর জেলা কালিয়াকৈর ইউনিয়নের উদ্দেশ্যে রাজবাড়িতে অবস্থানের জন্য আমরা বর্তমান যমুনা সেতুর উপর দিয়ে পারাপার হচ্ছি। আর মোটরসাইকেলের যমুনা সেতুতে আসা দেখি একটা মজা, মোটরসাইকেলে না আসলে আপনারা অনেকে বুঝতে পারবেন না। আর মোটরসাইকেলের সফরটা কার কাছে কেমন লাগে তা আমি বলতে পারবো না, তবে আমার কাছে মোটরসাইকেল সফরটা অনেক আরামদায়ক। যখন মন চায় তখন দাঁড়াতে পারি, যখন মন চায় কোনো একটা বসে খেতে পারি, যখন মন চায় তখন একটু রেস্ট নিতে পারি। আবার সঠিক সময়ে পথের মধ্যে সলাতের জন্য বিরতি, এই সলাৎগুলো আমরা সুন্দর বা আমি আদায় করতে পারি। এই জন্য মোটরসাইকেলের সফরটা আমার কাছে অনেক পছন্দনীয়, অনেক ভালো লাগে। এখন আমরা যমুনা সেতুর উপরে অবস্থান করছি। আমার বাম পাশে রেল লাইন একটা রয়েছে, আবার বাংলাদেশ আমাদের সরকার নতুন করে আবার রেল লাইন আবার করতেছে। এই যে এটা সেই রেল লাইন, এই যে নতুন রেল লাইন হচ্ছে, এটা অনেক সুন্দর এই রেল লাইনটা, আপনারা দেখলে বুঝতে পারবেন রেল লাইন অনেক সুন্দর করে করা হচ্ছে। যাই হোক, আমাদের যমুনা সেতু আমাদের মনের সেতু। উত্তরবঙ্গ থেকে ঢাকা আসতে গেলে বহু কষ্ট করতে হতো এক সময়। সেই আরিচা ঘাট, বালাসী ঘাট ফেরিতে এবং ময়মনসিংহ হয়ে আমাদেরকে ঢাকায় আসতে হতো। সেখানে ফজরের নামাজের পরে রওনা দিলে কখনো রাত 12টা বেজে যায়, আবার কখনো সারা রাত কেটে যায়। এখন যদি আমি মনে করি যে দিনাজপুর থেকে সকাল 5টা, মানে ভোর 5টায় যদি রওনা দেই, তাহলে আমি গাজীপুর জেলায় 5 ঘন্টায় আমার মোটর সাইকেলে আমি সুন্দর আসতে পারি আল্লাহর রহমতে। যাই হোক, এখন আমরা যমুনা সেতু অলরেডি পারাপার সময় শেষের দিকে, আমরা মধ্য পথে, আমরা যমুনার মধ্যপথে রয়েছি। তো আপনারা যদি কেউ এরকম দেখতে চান, যমুনা মোটর সাইকেলে চলে যাবো, মোটর সাইকেলে যাবো, মোটর সাইকেলে একটু আরামভাবে দেখবো, রিল্যাক্সে দেখবো, তাহলে আপনারা এই মোটর সাইকেলে আসতে পারেন। আসার জন্য দাওয়াত। এটা দাও, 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 মাঝখানটা দাও, মাঝখানেরটা।